গাউসুল আজম নূরে আলম হযরত কেবলা মাওলানা বাবা ভান্ডারী মাওলানা, চোদ্দ শত বছর আগে ছিলেন সোনার মদিনা। এটা হলো হযরত হুজুর গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী হযরত বাবা মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর রওজা শরীফ দেখা যাচ্ছে। বাবা মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর রওজা শরীফ দেখতেছেন। আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই।
এই যে দেখা যাচ্ছে গাউসুল আজম মাওলাই রহমান হজুর বাবাজান কেবলা বাবা মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর মাজার শরীফ দেখা যাচ্ছে। এই যে দেখা যায়, এটা হলো বাবা মঈনুদ্দিন আহমেদ আল হাসাইনি আল মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ। মাজার শরীফ অল্প দিনের মধ্যে মাজারের কাজ ধরে ফেলবে মনে হয়, দেখা যাচ্ছে। এখন বর্তমানে টইন দিয়ে বেড়া দেওয়া আছে, টিন দিয়ে, উপরে চাল আছে টিন, টিনের দেখা যাচ্ছে। কিছুদিন পরে মনে হয় কাজ ধরবে এই মাজারের, আরো উন্নত করা হবে বাবা মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর মাজার শরীফের। এখানে যে মাজারটা দেখা যাচ্ছে এটা হলো আমাদের মুর্শিদ কেবলা বাবা সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর আম্মুজানের মাজার শরীফ। কাজ ধরেছিল, অলরেডি কাজ শেষ মাজার শরীফের। ওই যে আম্মুজানের মাজার শরীফ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি এসেছি হযরত আবুল বশর বাবা মাইজভান্ডারীর উরুস শরীফের মধ্যে। এটা হলো বাবা মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর রাজদরবার, দেখতেছেন মাইজভান্ডার দরবার শরীফে। এখানে যে নকশাটা দেখা যাচ্ছে মাজারের মতো, এই নকশা অনুযায়ী হযরত বাবা মঈনুদ্দিন আহমেদ আল হাসাইনি আল মাইজভান্ডারীর মাজার শরীফ হবে।
হুজুর গাউসুল আজম ফানাফিল্লাহ বাকাবিল্লাহ আহমদুল্লাহ বাবাজান কেবলার রোজা শরীফ দেখতেছেন। এই যে শাহিন শাহ গৌসুল আজম মাইজভান্ডারীর রোজা শরীফ হলো এটা। আজকে যার ওরসে এসেছি, এই যে আবুল বশর বাবা মাইজভান্ডারী, হযরত গৌসুল আজম বাবা ভান্ডারী মিজু শাহজাদা বাবা ভান্ডারীর খেলাফত, যিনি খেলাফতের অধিকারী ছিলেন, যাকে খেলাফত দিয়েছিলেন, বাবা ভান্ডারী আসনে যাকে বসাইছিলেন হযরত আবুল বশর বাবা মাইজভান্ডারী, ওনার উরুস আজকে। এই যে ওনার মাজার শরীফ দেখা যাচ্ছে। ভিতরে ঢুকে ভিডিও করতে দিবে না, এই জন্য বাইরে থেকে ভিডিও করতেছি। গাউসুল আজম নূরে আলম হযরত কেবলা মৌলানা বাবা ভান্ডারী মৌলানা, চোদ্দ শত বছর আগে ছিলেন সোনার মদিনা। এটা হলো হজর হুজুর গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর মাজার শরীফ। আর এখানে ওইদিকে যে মাজারটা দেখা যাচ্ছে, এই ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওইখানে কাজ চলতেছে বাবা ভান্ডারী কেবলা আলমের মাজার শরীফের। এই যে ইসুবে সানি জামালে মুস্তফা হুজুর গাউসুল আজম গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা আলমের মাজার শরীফ ওই যে দেখা যাচ্ছে। বাবা ভান্ডারীর মাজার শরীফ ভেঙে আবার নতুন করে নির্মাণ করছে, এই যে দেখা যাচ্ছে।
গাড়ি নাই।